Hello friends, back to my channel Mousumi T V eight.
আপনাদেরকে আজকে মটর ডাল আর কুমড়ো শাকের রেসিপি দেখাবো। তার জন্য আমি এখানে মটর ডালগুলো ধুয়ে নিয়েছি। এদিকে শাকগুলো কেটে আমার ধোয়া হয়ে গেছে। এখানে আমি একটা প্রেসার কুকার নিয়ে নিয়েছি, ধুয়ে এখানে আমি ডালগুলো নিয়ে নেব। এর মধ্যে ডালগুলো আমি দিয়ে দেব, জল দিয়ে দেব, দিয়ে দুই থেকে তিনটে আমি সিটি মেরে নেব। দেখো বন্ধুরা, দুই থেকে তিনটে আমি সিটি মেরে নিয়েছি। ডালটা আমার অর্ধেক সেদ্ধ করে নিয়েছি, মানে পুরোটা গলে গেছে। আমি এবার এর মধ্যে দুই থেকে তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দেব। এই যে কুমড়ো শাকগুলো ধুয়ে রাখা দিয়ে দেব। কুমড়ো শাকগুলো আগে থেকে ধুয়ে আমি রেখে দিয়েছিলাম, সেগুলো আমি এর মধ্যে দিয়ে দেব। দিয়ে এখানে পরিমাণ মতন লবণ দিয়ে দেব। আবার এক থেকে দুটো আবার সিটি মেরে নেব। দেখো বন্ধুরা, ডালটা আমার সেদ্ধ হয়ে গেছে, আমি লাবিয়ে নিয়েছি। কড়াই আমি তেল দিয়ে দেব। জিরে ফোড়ন দিয়ে দেব, দুটো শুকনো লঙ্কা দিয়ে দেব, তেজপাতা দিয়ে দেব। চামচ আদা বাটা দিয়ে দেবো, এক চামচ হলুদ দিয়ে দেব, দিয়ে ভালো করে নেড়ে দেবো। দিয়ে ডালটা দিয়ে দেখো বন্ধুরা, ডালটা আমি দিয়ে দিয়েছি। দিয়ে ফুটে গেলে আমি লাবিয়ে নেব।